এই যে আমাদের দুজনকে দেখছেন না, আমরা কিন্তু মানুষ না, আমরা হলো AI। আসলে আমরা দুজন মানুষ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এমন পরিমাণে এসব ভিডিও আমরা দেখতে পাচ্ছি যে মানুষ ভিডিও বানাচ্ছে মানুষের আকৃতি দিয়ে, একদম তাদের ফেস দিয়ে, অনেকের ফেস নিয়ে তারা এইভাবে ভিডিও বানাচ্ছে এবং তাদের মুখ দিয়ে বলাচ্ছে যে তারা মানুষ না, তারা AI এবং তাদের সৃষ্টিকর্তা যিনি বানিয়েছেন তার নাম দেয়। এটা একটা শিরিক গুনার মধ্যে পর্যায়ে পড়ে যাবে। কারণ সে দেখেন AI এবং দাজ্জালের কথার মধ্যে যে একটা মানুষের যে প্রচলন আছে, কিন্তু এটার মধ্যে অনেকটা প্রতিফলন হচ্ছে। কারণ দেখুন, যখন দাজ্জাল আসবে তখন তিনি মানুষকে এমনভাবে বুঝাবেন, মানুষকে মৃত ব্যক্তিকেও জীবিত করে দেখাবেন, তখন কিন্তু মানুষ বুঝতে পারবে হ্যাঁ তিনি খোদা। এরকম অনেক মানুষ যাদের ঈমান থাকবে না তারা কিন্তু এটা বিশ্বাস করবে। ঠিক তেমনই এই দেখেন বর্তমানে AI দিয়ে মানুষ যে ভিডিওগুলো বানাচ্ছে একদম হুবহু বাস্তবের মতো, এবং মানুষ তাদেরকে বোঝানো হচ্ছে যে তারা মানুষ না, তাদের সৃষ্টি হলো AI। তা এটার সাথে দাজ্জালের সাথে অনেকটা সংশ্লিষ্ট এবং এটা আমাদের শিরিক গুনার মধ্যে পর্যায় হবে, যেটা আল্লাহ তাআলা কখনো সেই গুনাহ ক্ষমা করেন না যদি ওই অবস্থা মারা যায়। তো আসলে আমাদের এসব ভিডিও থেকে আমাদের বিরত থাকতে হবে। তাই আসুন আমরা এইসব ভিডিও থেকে আমরা বিরত থাকি এবং মানুষকে বুঝাই যেন এইসব ভিডিও ভালো না। কারণ বিশেষ করে যুব সমাজ, আমাদের এই সমাজে এখন এতভাবে তারা এই AI দিয়ে ভিডিও বানাচ্ছে আর এইসব ভিডিও বানাচ্ছে এবং বোনদেরকে দিয়ে তারা এইসব ভিডিও বানাচ্ছে এবং নেগেটিভ কথা বেশিরভাগ তারা এগুলো দিয়ে ছাড়ছে ভিডিওগুলো।
বিশেষ করে যুব সমাজ।
আর এবং বোনদেরকে সতর্ক করবো আমি, কারণ তোমরা ফেস দিয়ে কখনো এগুলো ভিডিও বানিও না, কারণ AI দিয়ে সম্ভব এখন প্রায় অসম্ভব কোনো কিছুই নাই। কারণ আপনাকে কোনো সময় হেনস্থ করতে পারে আপনার এই ছবি দিয়ে এবং আপনার ভিডিও দিয়ে, যারা খারাপ মস্তিষ্কে মানুষ আছে। তো আমি তাদের বোনদেরকে আমি সতর্ক করবো, ভাইদেরকেও সতর্ক করবো, আপনারা AI দিয়ে এসব ভিডিও বানিয়েন না, শিরিক গুনাহ হবে। এবং বোনদেরকে সতর্ক করতেছি, আপনারা এসব করেন না বোন। তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন তারা এই প্রভাবটা বুঝতে পারে AI এর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।